সারা বাংলাদেশে ক্যাশ অন ডেলিভারিতে আপনাদের জন্য নিয়ে এসেছি এই সুন্দর সুন্দর বড় এবং বেবিদের জন্য দোলনা। এখানে দেখতে পাচ্ছেন অনেক সুন্দর সুন্দর কালারে কিন্তু বেবি দোলনা রয়েছে। এইগুলোর প্রাইস পড়বে হচ্ছে মাত্র পাঁচ হাজার তিনশো টাকা। এগুলো হচ্ছে নিউবর্ন বেবি, যারা মাত্র জন্ম নিচ্ছে তাদের জন্য চাইলে কিন্তু নিতে পারেন। পাঁচ বছর পর্যন্ত তারা কিন্তু এগুলো ইউজ করতে পারবে। দেখেন এখানে তিনটে করে বালিশ রয়েছে, এই বালিশগুলো কিন্তু আমরা ফ্রিতে আপনাদেরকে দিয়ে দিব। দুইটা কোল বালিশ রয়েছে, একটা মাথায় দেওয়ার বালিশ রয়েছে, সাথে কিন্তু ফুলগুলো ফ্রিতে পেয়ে যাবেন। ফিটিং যে আইটেমগুলো রয়েছে বালি দোলনার সাথে অ্যাশ এবং সিকল, এগুলো কিন্তু আমরা আপনাদেরকে ফ্রিতে দিয়ে দিচ্ছি। আপনারা চাইলেই কিন্তু খুবই রিজনেবল প্রাইসে আমাদের কাছ থেকে এই কালারগুলো নিতে পারেন। কালার কিন্তু আমাদের কাছে অ্যাভেলেবেল রয়েছে, রেড রয়েছে, মেরুন রয়েছে, নেভি ব্লু কালার রয়েছে, কফি কালার রয়েছে, বিভিন্ন কালার রয়েছে। আপনারা চাইলেই কিন্তু আপনাদের পছন্দ অনুযায়ী দোলনাটি আমাদের কাছ থেকে অর্ডার করতে পারেন। এখানে দেখেন দুই হাজার টাকারও কিন্তু একটি সুন্দর দোলনা রয়েছে বাচ্চাদের জন্য। এটার প্রাইস মাত্র দুই হাজার, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র সতেরোশো, এটার প্রাইস পড়বে হচ্ছে মাত্র পনেরোশো টাকা। লক সিস্টেম, আনলক সিস্টেম সবই কিন্তু অ্যাভেলেবেল রয়েছে। এই সুন্দর সুন্দর দোলনাগুলো যদি নিতে চান অবশ্যই আমাকে স্ক্রিনে দেওয়া নাম্বারে যোগাযোগ করবেন আমার সাথে হোয়াটসঅ্যাপ বা ইমোতে।